Hello friends, welcome back to my channel Piu'svlog. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো পিউস ব্লগে নতুন একটি ভিডিওর সাথে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো আমাদের এখানে রাস পূর্ণিমা শুরু হয়ে গেছে, তো আমি ওই মেলায় যাব বলে রেডিও হয়ে গেছি। তো এখানে আমি আর আমার বর যাব রাসের মেলায়, তো তাই জন্যই রেডি হয়েছি। তো আজ অনেক দিন থেকেই শুরু হয়েছে, যাওয়ার সুযোগ পাইনি, এখন সুযোগ পেয়েছি, তাই এখনই যাব। তো চলো আমাদের এখানে রাসের মেলা কেমন হয় তোমরা একটু দেখে নাও। তো বলতে বলতে দেখো রাসের মেলার মধ্যে ঢুকেও পড়েছি। আর ঢুকতে না ঢুকতে দেখি কাপের কাপ টাপ নিয়ে বসেছে, এদিকে বসেছে পাঁপড় ভাজা, আর অনেক কিছুই আছে মেলায়। তো এখান থেকে তো শুরু। ওই দেখো এখানে বাচ্চাদের খেলনার জিনিস অনেক কিছুই আছে, অনেক কিছুই দেখা যাচ্ছে। তো এটা এই মেলার সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের, মানে আমার অন্তত বিশেষ করে, আর আমার বন্ধু বান্ধবীদেরও আছে। কারণ স্কুলটা আমার এখান থেকে একটুখানি রেল লাইনটা পার করেই আমাদের স্কুল। তো ওখানেই আমরা স্কুলটা যখন ছুটি হতো তখন আমরা এখানে চলে আসতাম স্কুলে, মানে ছুটির পরে তখনই এসে ঘুরে যেতাম রাসের মেলায়। তো রোজই আসতাম, তো ভীষণই ভালো লাগতো সেই মুহূর্তগুলো, সব বান্ধবীরা মিলে স্কুল থেকে এসে মেলার মধ্যে ঘুরে, পুরো তখন ফাঁকা মেলা, সবে দোকান খুলছিল। তো ওরকম টাইমে এসে মানে সব বান্ধবীরা মিলে ঘুরে টুরে চলে যেতাম। আর টিফিনের টাকা জমিয়েই আমরা মেলার জিনিসপত্র যা যা উঠতো টুকিটাকি জিনিস সেগুলোই আমরা কিনতাম। কিন্তু তবুও সেটা আনন্দটা খুবই ভালো ছিল, সেই মুহূর্তগুলো ভোলার মতন না। এখনও সেই মেলায় আসলে মনে পড়ে যায় সেই স্কুল লাইফের কথাগুলো। তো এমনি দেখো ঢুকে পড়েছি, অনেক কিছুরই দোকান আছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এদিকে ঢুকতে ঢুকতে ওদিকে ঠাকুরের জায়গা আছে, তো চলো এদিকে গিয়ে তোমাদেরকে দেখাই যে ঠাকুরগুলো কতটা সুন্দর করে করেছে। আর এরকমই করে প্রত্যেকটা বছর। এই যে কৃষ্ণ ঠাকুরকে নিয়ে যাচ্ছিল সেই সিনটাই এখানে তুলে ধরেছে, মানে কৃষ্ণ ঠাকুরের যা যা লীলা আছে সবই এখানে তুলে ধরেছে, তোমরা দেখতেই পাবে পুরো ভিডিওটায়। এখানে সে রাক্ষসীটাকে মানে মারছিল সেটারই করে রেখে দিয়েছে। তারপরে এটা সাপের ওপরে উঠেছিল সেটাও করেছে। তো এখানে অনেক কিছুই আছে, তোমরা যারা কৃষ্ণের ভিডিও দেখেছো তারাই তোমরা বুঝতে পারবে। তো এখানে দেখো ওই বক বধন করছে, মানে বকটাকে মারছে সেরকমই আছে, খুবই সুন্দর করে করেছে। এদিকে আমার বর দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল যে আমি ভিডিও করছি বা লোকজন ওরা ভিডিও করছে। তো এই জায়গাটা খুবই সুন্দর লাগছে। রাধাকৃষ্ণ সব অনেকগুলো অনেকগুলো রাধাকৃষ্ণ আছে, জানি না এতগুলো কেন, হতে পারে কোনো কারণে এতগুলো ঠাকুর। তো এদিকে এর পরের দিকটায় আরও অনেক কিছুই আছে। এদিকে আছে দ্রৌপদীর বস্ত্রহরণ থেকে শুরু করে অনেক কিছুই। দেখো এখানে গিয়ে শেষ হয়ে যাচ্ছে। তো এখানে আছে প্রণামী পত্র, এই যে এখানে যার যা ভালো লাগবে সে এখানে দিয়ে চলে যাবে। তো এদিক থেকে বেরিয়ে এবার আর এক দিকে যাচ্ছি। তো এদিকে দেখো অনেকটা রাত করেই আমরা মেলায় এসেছিলাম, ওর জন্যই খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। তো এবার চলো ভেতর দিকটায় যাওয়া যাক। ভেতর দিকে যেতে দেখতে পাচ্ছি এখানে অনেক কি অনেক জিনিস নিয়ে বসেছে। তো এবছরটা তাও একটু কম মনে হচ্ছে বসেছে, কারণ এদিকে আরও আরও অনেক কিছুই বসে। তো এই যে দেখো নাগরদোলনা, জীবনে কখনো এই নাগরদোলনায় আমি উঠিনি, কারণ মা কখনো উঠতেই দেয়নি। মা খুব ভয় পেত যদি কখনো পড়ে টরে যায় কি হয় না হয়। তো এই সমস্ত জিনিসে কখনো আমি চড়তে পারিনি। তো এখনও চড়ার কোনো রকমই ইচ্ছে নেই আমার, এখনও ভয় লাগে এগুলো দেখলে, যে যদি আমার পড়ে যাওয়ার ভয়টা ভীষণই লাগে, আর আমার দেখলেই মাথা ঘোরায়, ওর জন্য আমি এগুলোতে এখনও চড়িনি। তো এদিকে দেখো বাচ্চাগুলো কি আনন্দ করে খেলছে এরা। এদিকে তো খাবারের দোকান বসে গেছে। তো এখান থেকে সামান্য কিছু জিনিসপত্রই আমি কিনে নেব যেগুলো খুবই প্রয়োজন। তো এখানে অনেক ভালো ভালো জিনিস উঠেছিল। এদিকে দেখো বইয়ের দোকান, এই বইয়ের দোকানটা আগেই ছিল এই রাস্তার এখানে, হ্যাঁ তাও মেলা বলে তো আরও ভালো করে সাজিয়ে টাজিয়ে রেখেছে। তো এদিকে চলে এসেছি মেলা ঘুরতে ঘুরতে বড়াপাও খেতে। এই জিনিসটা আমার কাছে ভীষণই ভালো লাগে। আগের বছর ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, তো এই বছরও আমি খাবো, ওই জন্য দোকানের সামনে চলে এসেছি। তো দোকানের সামনে এসে যেই দেখছি দাদাগুলো, মানে আমি ভিডিও করছি, তো ওরাও বলছে যে করো করো ভালো করে ভিডিও করো, ইউটিউবে ছাড়বে, এরকম বলছিল। বেশ ভালো লাগছিলো শুনতে। তারপরে আমরা ওরা রেডি করতে করতে ততক্ষণ আমরা পাশেই পাঁপড় ভাজছিল, তাই আমি পাঁপড় খেয়ে নেব। তো এদিকে দেখো পাঁপড় খাওয়ার পর পরই চলে এসেছে বড়া পাওটা, আর এটা খেতে খুবই ভালো ছিল, খুবই ভালো লাগছিল। তো একেবারে তো আমি এইভাবে খেতে পারিনি, ওর জন্য আমি একটু তারপরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলাম। তো খেতে খুবই সুন্দর ছিল, যারা খেয়েছো তারাই অবশ্যই জানবে। অনেকেই পছন্দ করে না, আবার অনেকেই খুব পছন্দ করে, যেমন আমার বর একটু পছন্দ করে না। আমি তো এগুলো খেতে খুবই ভালো লাগে আমার, আর আর ওই সমস্ত জিনিস একটুও খায় না, ওকে যদি বলি তাও ও খাবে না। মেলার কোনো জিনিসও সেরকম করে খায় না, বা রাস্তাঘাটের কোনো জিনিস। তো তারপরে চলে এসেছি এই আইসক্রিম খেতে। দেখো এতটা রাত হয়ে গেছিলো বলে, মানে বেশিও না, দশটা বাজে তখন। তো ওর জন্যই দোকানের মানে সব জিনিস শেষ হয়ে যাচ্ছে, কিছু কিছু দোকান তো উঠিয়েও দিচ্ছিল। এর জন্য আমি লাস্টের দিকে যেটুকু ছিল সেটুকুই আমি পেয়েছি, তো ওটাই আমি খেতে শুরু করে দিয়েছি।
তো এই খেয়ে দিয়ে এবার জিনিসপত্র নিয়ে আমরা বাড়ি যাব, আমাদের কেনাকাটা প্রায় হয়েই গেছে। তো এদিক থেকে আমি কিনেছি হচ্ছে গিয়ে ঠাকুরের জন্য চারটে থালা, চারটে গ্লাস আমি কিনে নিয়েছি ঠাকুরের জন্য। আর এই স্টিলের দোকানগুলো বসেছিল, খুব ভালো ভালো জিনিস বসেছিল ওখানে। তো আমার তো সেরকম কিছু দরকার ছিল না, তাই জন্য আমি এইগুলো কিনে নিয়ে এসেছি মেলা থেকে। তো এই দেখো একটা লুচি ভাজার জন্য যে হাতাগুলো হয় না, ঝাঁঝরি হাতা না কি বলে একটা, জানি না এটাকে সঠিক, এটার নাম। তো লুচি ভাজার জন্য আমি এটাকে নিয়ে এসেছি। আর একটা ওই মিক্সার, মানে কোনো কিছু গোলালে সেটাকে মিক্সড করার জন্য ওটা কিনেছি। আর এটা হচ্ছে গিয়ে হামানদিস্তা। আমাদের বাড়িতে পাখি আছে, তোমরা সবাই বলতে গেলে জানো। তো ওই পাখিদের যখন বাচ্চা দেয়, এখন অবশ্য দিয়েছে, শীতকালের সময়টায় ওরা বেশিরভাগ বাচ্চা দেয়, তো এখনও বাচ্চা ফুটে গেছে, ওর জন্যই হামানদিস্তাটা কেনা হয়েছে, যে ওদেরকে খাবার দাবার ছোলা গাজর থেতো করে দেওয়ার জন্য। আর এই আসন কিনেছি, এই আসন একটা না আরও একটা আছে, ওটাও কিনেছিলাম। তো এদিকে এই ফটো ফ্রেমটাও কেনা হয়ে গেছে। ফটো ফ্রেমটা আমার বরের খুব পছন্দ হয়েছিল, ওর জন্য নিয়েছে, তো বেশ ভালো কথা নিয়েছে। হ্যাঁ, এবার দেখো এখানে একটা মঙ্গলসূত্র আছে, এইটাও আমি নিয়েছি। আমি সেরকম গয়নাগাটির মানে কোনো জিনিস আমি সেরকম কিনি না খুব একটা, আমার যা আছে আমার তাতেই ভালো লাগে। খুব কমই আমি এই সমস্ত জিনিসগুলো কিনি। আর এদিকে দেখো একটা কানের আছে, এই কানেরটা যে তিরিশ টাকা দাম, তোমরা কেউ বলতেই পারবে না, কারণ এই ডিজাইনের কানের আমি অনেক জায়গা দেখেছি, কিন্তু অনেক অনেক দাম চেয়ে নেয়, তিরিশ টাকার মধ্যে পাওয়াই যায় না। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর দেখো কানেরটা কতটাই সুন্দর লাগছে, কমেন্ট করতে কিন্তু তোমরা কেউ ভুলো না। টাটা সবাইকে।